আসসালামু আলাইকুম। একদা একদল নাস্তিক ও তাদের নেতারা সবাই মিলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সঙ্গে একটা বিতর্ক অনুষ্ঠানের আহ্বান জানালেন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি এই বিতর্কের জন্য প্রস্তুত ছিলেন না এবং তিনি রাজিও ছিলেন না, তারপরও রাজি হলেন। অনুষ্ঠানের দিন ধার্য করা হলো এবং বিষয়বস্তু ছিল গোটা পৃথিবী একা একা তৈরি হয়েছে এবং এটা কেউ তৈরি করেনি, হ্যাঁ বা না। এটা ছিল মূল বিতর্কের। অনুষ্ঠানের দিন সকল নাস্তিকেরা উপস্থিত হলেন এবং তাদের নেতারা সহ এবং মুসলমানরা সবাই উপস্থিত হলেন, কিন্তু একজন ব্যতীত, তিনি হলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। অপেক্ষা করতে করতে এদিকে ইহুদিরা বলাবলি শুরু করলেন, হয়তোবা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হেরে যাবেন এই ভয়ে তিনি হয়তোবা পালিয়েছেন বা আসবেন না। এবং মুসলিমরা চিন্তা করলো যে আমাদের নেতা, আমরা কি হেরে যাব? তখন তারা একটু লজ্জা বোধ করতে শুরু করলো। কেউ কেউ ধরে নিল যে হয়তোবা সে ভয়ে আসবে না। ইতিমধ্যে উপস্থিত তারা অনুষ্ঠানের ইতি টানার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ইতিমধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দরবারে হাজির হয়ে স্টেজে উঠলেন এবং বললেন, ক্ষমা করবেন, আমার একটু আসতে দেরি হয়ে গেছে এবং এই দেরি হওয়ার পিছনে একটু কারণ আছে, যেটা থাক বলবো না। তখন নাস্তিকের দলনেতা নেতারা বললেন, না আপনি বলবেন, আমরা শুনবো কি আপনার ঘটনাটা। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন যে থাক, এটা বলার প্রয়োজন, এটা হয়তো আপনারা কেউ অবিশ্বাস্য মনে হবে এবং অনেকে বিশ্বাস করবে না, এবং আমাকে হয়তো অনেকে পাগলও বলবেন, যাই হোক আমি বলবো না। তখন নাস্তিকেরা অনেক অনুরোধ করলো যে না, আপনি বলুন, আপনি একজন জ্ঞানী লোক, আপনি এমন কোনো কথা বলবেন না যে আমরা বিশ্বাস করবো না, নিশ্চয় বিশ্বাস করবো, বলুন। তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনি বললেন যে আমি যখন বাড়ির থেকে অনুষ্ঠানে আসার জন্য প্রস্তুত নিয়ে আমি নদীর পাড়ে হেঁটে আসলাম, নদী পার হয়ে আসব, কিন্তু ঘাটে এসে দেখি একটিও নৌকা নাই এবং কোথাও আমি অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু কিছুক্ষণ পর একটা বিকট আওয়াজ হলো। তাকিয়ে দেখলাম অনেক বড় একটি গাছ নদীতে পড়লো, পড়ে একা একা টুকরো টুকরো হয়ে টুকরো টুকরো হয়ে গেল। এবং কিছুক্ষণ পর দেখলাম যে ওই কাঠগুলো আবার একটা একটার সঙ্গে লেগে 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 জোড়া হয়ে একটা নৌকায় রূপান্তরিত হলো এবং কিছুক্ষণ পর নৌকাটা আমার ঘাটে এসে থামলো। আমি তখন এদিকে ওদিকে কোথাও কিছু না দেখে আমি ভয়ে তাকিয়ে আমার নদী পার হতে হবে, তাই আমি নৌকায় উঠে বসলাম। আবার ওই নৌকাটি একা একা চালিয়ে আমাকে নদীর এই পারে নামিয়ে দিল। কিন্তু এই ঘটনাটা আমার চোখের সামনে ঘটেছে অনেকক্ষণ ধরে, যার কারণে আমার আসতে দেরি হয়েছে। তখন নাস্তিকের দলেরা হো হো করে হেসে উঠলেন এবং বললেন, আপনি কি কোনো নেশা জাতীয় জিনিস খেয়েছেন না পাগল হয়েছেন? তখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি তো না হয় এই একটি গাছ থেকে নৌকা হতে দেখেছি, একটি ঘটনা, আমি আর আপনারা সবাই একত্রে পাগল হলেন কিভাবে যে আপনারা বলছেন এই সুন্দর পৃথিবী, চাঁদ, সূর্য, তারা, নক্ষত্র, গাছপালা, পশু পাখি সবকিছু একা একা তৈরি হয়েছে। তখনই এই কথা বলার সঙ্গে সঙ্গে নাস্তিকেরা মাথা নিচু করে সবাই যার যার মতো চলে গেলেন এবং অনুষ্ঠান ওখানেই ইতি টানলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। পেজটিকে ফলো দেবেন।